এই দুটো ভাই আজকে মামার ছেলে ভাই হবে, তো তাল নিয়ে আসছে আজকে, তালের পার্টি চলবে পুরো আরামসে।
ওরে বাবা!
ও দেখো, ये है তাল, তাল নিয়ে আসছে পুরো কে পুরো। ও তেরি তো ইতনে সারে তাল রে, বাপ রে বাপ।
যা কাট কিবা নিয়ে আসো।
এগুলো সবাই মামার ছেলে সব। হাই কর, হাই কর, হাই কর, সবাই হাই কর, হাই করো, হাই করো। আজকে তাল পার্টি চলবে, চলবে। হাই করো দীপা, হাই করো।
চলবে আজকা তাল খাইতে।
মহাবীর, মহাবীর। হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ, এগুলো এখন পুরো একবারে তালগুলাকে আলাদা করতেছে ওই তালের ডাঁটা থেকে। আর এই ভাইটা নিয়ে আসলো, কি নিয়ে আসলো, দাও, আর একটা হচ্ছে কাতি, কাতি।
ওই তুই টানিস কেন রে?
ও ভাই পুরা লাগাই দিচ্ছে জবরদস্ত।
ভেতরে
হয় না না, এখানে এখানে চলে যাবে।
ওনে চলে যাবে
ওই আসতে ইয়ে করিস না, কাটবে, হাত কাটবে। ও তেরি চলছে পুরা ধামাকা।
ধামাকা চলবে।
চলবে।
ওই আন্ডুলো তোমার
না ফের না মাথা
ওই মাথা লাগবে, মাথা লাগবে, থাকিস না।
আগাতি খাওয়া দাওয়া হবে।
বাস এই যে পুরা পুরা লাগে গেল রে। ওই মোদি এদিকে আয়, এদিকে এদিকে লাগবে, লাগবে মোদি, লাগবে রে, লাগবে মোদি, আয় মোদি, মোদি।
কে লাগিয়ে আইবা
সব এগুলো আমার মামার ছেলে, সব মামার ছেলে।
না তো
তো देखिए आज खाएंगे, जम कर पार्टी चलेंगे। কি বলে এগুলাকে? তালের চোখ, তালের চোখ, তালের চোখ। ইয়া, এই যে দেখো তালের চোখ কাটতেছে, তালের চোখ কাটতেছে।
ফের না আকাতে না আসেন,
আর দাদা ইডো তালা চোখ
আকাতে না আসেন
দোকানের ভিতরে তো দোকানের ঠেল ঠেল আছে নাকি?
ঠেল ঠেলি আরে
ও দাদা জীবনটা বাঁচিল।
হ্যাঁ জীবন বাঁচলো।
মালগুলা ঠিক আছে আর কি।
ও পুরো তালের চোখ হয়ে আছে, পুরো তাল পাকা, পুরো তাল হয়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ,
এই দেখতে পারো গাইস, পুরা জমকে চলবে আজকে পার্টি। আজকে তালের পার্টি চলবে, তালের চোখ, তালের চোখ, তাল তো না, যখন এটা পুরোপুরি পেকে যাবে তখন ওটা হচ্ছে তাল হয়ে যাবে।
ছুটা নেওয়াটা
সাবাস।
আর এখন বর্তমানে এটা ইয়ে হয়নি, পরিপক্ক হয়নি, তো এটাকে আমরা কি বলবো, তালের চোখ।
মহাবীর কিছু বল, কিছু বল। হ্যাঁ মহাবীর বল, বল দেখি তালটা কাটে। এদিকে উপরে দেখ, উপরে দেখ, বল উপরে বল, কাটতে পারবে এরকম? মহাবীর ভাই।
কাটতেছে। পুরো কাটাকাটি চলছে, চলছে, ধামাকা চলবে।
সেটা দেখো, এটা হচ্ছে তাল থেকে বার করলাম, কাটে কুটে এটা বার হলো। এটা এখন খাইতে হবে, দেখি কেমন টেস্ট করে। চরম চরম চরম।
বস, বস।
গাইস, দেখি আজকে আমাদের কতগুলো খাইলাম, এগুলো দেখা, আবার দেখা না, এগুলো দেখা, দেখ সব খাই শেষ, সব খাই শেষ। কতগুলো আনছিলাম, এতগুলা, এতগুলো আনছিলাম, সব খাই শেষ, একটা বাঁচে আছে, ঠিক আছে। এদিকে দেখা, একটু এদিকে দেখা, সামনে নিয়ে আয়। এই দেখো পুরো গাইস, এটা এরকম ভালোভাবে হয়নি, ইয়ে একদম জেলিফিশ জেলিফিশ টাইপের লাগছে, তো দারুণ লাগছে এটা, মানে খাইতে দারুণ খুব। এদিকে দেখা আমরা, তো এটা এরকমভাবে ঢুকাই দিয়ে আঙ্গুল ঢুকাতে হচ্ছে, আঙ্গুল ঢুকাই খাইতে হচ্ছে, এই যে এইভাবে। জবরদস্ত। তোমরা খাবা নাকি? চলে আসো।
मजा आया।
দারুণ মজা, কি মজা। তালের চোখ খাচ্ছে, তালের চোখ। আমার চোখটা দেখছো তো, চোখ, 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 এই চোখ, এই চোখ থেকে আমরা খাচ্ছি কি জানেন, তালের চোখ, ঠিক আছে। এই যে দেখো, এই ভাইটা খাচ্ছে তালের চোখ। এই কিরে, এই কিরে, এদিকে দেখ, এই দেখ, তালের চোখটা দেখা, তালের চোখ দেখা, তালের চোখ দেখা। এদিকে ক্যামেরার সামনে নিয়ে আয়, নিয়ে আয়। এই যে তালের চোখ, এই, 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 এই।
अच्छा, हमको सिखा रिया है।
এটা হলো তালের চোখ গাইস। ये चोख अगर खाओगे ना तो चोख भी क्या हो जाएगा, ऐसा बड़ा बड़ा दिखाएंगे, तुम्हारे चोख दिखाएंगे इतना बड़ा बड़ा।
कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
तो गाइस, आज का वीडियो इतना ही, बस समाप्त। और कुछ खाना पीना है वो तो सबको आमंत्रण रहेगा, आ जाना दौड़े दौड़े, चलो करके।
चलो।
करके। <laughs> Tata guys.